আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। এখন আমি আপনাদের সামনে সূরাতুন নিসার পঁচাত্তর নম্বর আয়াত পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর পথে লড়াই করবে না? এবং সেই সেই সমস্ত অসহায় দুর্বল নারী পুরুষ শিশুদের সাহায্যার্থে তোমরা লড়াই করবে না? যারা বলে আল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়া, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আমাদেরকে এই জনপদ থেকে বের করে নাও। আয-যালিমি আহলুহা, যেই জনপদের মানুষগুলো জলেম অত্যাচারী। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া, এবং আমাদের জন্য তোমার পক্ষ থেকে একজন অভিভাবক, একজন নেতা পাঠাও। ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী পাঠাও। আল্লাহর অসংখ্য বান্দা এভাবে দুর্বল যারা, তারা আল্লাহর নিকট সাহায্য চাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা কি তাদের পক্ষে লড়াই করবে না? যারা এই আয়াতের অর্থ বুঝেছেন, এই আয়াতের ব্যাখ্যা করার সময় এখানে নাই, যদি করতে যাই অনেক লম্বা সময় লাগবে। এই আয়াতের অর্থ যারা বুঝেছেন তাদের তাদের উচিত আশেপাশের দেওয়ালগুলোতে কান দেওয়া। কত মা চিৎকার করছে সন্তান হারিয়ে সাহায্যের প্রয়োজন, কত বাবা চিৎকার করছে অসহায় হয়ে সাহায্যের প্রয়োজন, কত শিশু কান্না করছে অসহায় হয়ে সাহায্যের প্রয়োজন। আমাদের এখন উচিত ঐক্যবদ্ধভাবে সবাই মিলে যদি আমরা একসাথে মোকাবেলা করি, তাহলে জালেমের জুলুম থেকে আমাদের জনপদকে মুক্ত করতে পারবো। অত্যাচারীর অত্যাচারী থেকে আমাদের জনসাধারণদেরকে, অসহায় দুর্বল মানুষগুলাকে রক্ষা করতে পারবো। আমরা এই আয়াতের আলোকে আল্লাহর পথে অসহায় দুর্বল নারী পুরুষ শিশুদেরকে সাহায্য করার জন্য লড়াই করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অভিভাবক নির্ধারণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই আয়াতের আলোকে আল্লাহর পথে জান মাল নিয়ে ঝাঁপিয়ে পড়ার তৌফিক দান করুক। আল্লাহর পথ অনেকেই প্রশ্ন করতে পারে, আল্লাহর পথ কি? আল্লাহর পথ যেটা হক সেটা আল্লাহর পথ, যেটা ন্যায় সেটা আল্লাহর পথ, যেই দিকে আপনার বিবেক সমর্থন করে সেটাই আল্লাহ।